ভারতে গিয়ে নিখোঁজ ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য মোহাম্মদ আনোয়ারুল আজীম আনারের খন্ডিত মরদেহ কলকাতার নিউ টাউন এলাকা থেকে উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় আটক করা হয়েছে তিন বাংলাদেশিকে। আজ দুপুরে নিজ বাসভবনে সাংবাদিকদের এ তথ্য জানান স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে বলেও জানান তিনি। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, এমপি আনোয়ারুল আজীম খুন হয়েছেন বলে আমাদেরকে আজ সকালে জানিয়েছে ভারতীয় পুলিশ। তারা যে তথ্য আমাদেরকে দিয়েছিলেন সে তথ্য অনুযায়ী বাংলাদেশ পুলিশ তিনজনকে আটক করেছে। তাদের জিজ্ঞাসাবাদ চলছে। ভারতীয় পুলিশ এ ঘটনার তদন্তে বাংলাদেশ পুলিশকে সব ধরনের সহায়তা করছে বলে জানান তিনি। এদিকে কলকাতা পুলিশের হাতে গ্রেফতার হওয়া এক ক্যাব চালক জানিয়েছেন, এক সপ্তাহ আগে আনোয়ারুল আজিমকে হত্যা করা হয়েছে এবং তার মরদেহ খণ্ড বিখণ্ড করে ছড়িয়ে দেওয়া হয়েছে। কলকাতার যে ফ্ল্যাটে তাকে নিয়ে যাওয়া হয়েছে বলে সিসিটিভি ফুটেজে দেখা গেছে, সেটি ঘিরে রেখেছে পুলিশ। সেখানে কাউকে এখনও ঢুকতে দেওয়া হচ্ছে না। এদিকে সংসদ সদস্যের মৃত্যুতে তার গ্রামের বাড়ি ঝিনাইদহের কালীগঞ্জে চলছে শোকের মাতম। আনোয়ারুল আজিমের আত্মীয় স্বজন সহ প্রতিবেশী ও স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়ো হয়েছেন তার বাড়িতে। কান্নায় ভেঙে পড়েছেন অনেকেই। গত বারো মে ভারতে যান এমপি আনোয়ারুল আজীম আনার। পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বরানগর থানার বাসিন্দা দীর্ঘদিনের পরিচিত গোপাল বিশ্বাসের বাড়িতে ওঠেন এমপি আনোয়ারুল আজীম। পরদিন তেরো মে দুপুরে চিকিৎসক দেখানোর উদ্দেশ্যে বেরিয়ে যাওয়ার পর সন্ধ্যায় ফেরার কথা থাকলেও আর ফিরে আসেননি তিনি। উল্টো দিল্লি গিয়ে সেখান থেকে হোয়াটসঅ্যাপ মেসেজ করে জানান তাকে আর ফোন করতে হবে না, দরকার হলে তিনি ফোন করবেন। তবে এরপর আর তার সাথে যোগাযোগ করা যায়নি। পরে উপায়ন্তর না পেয়ে গত আঠারো মে শনিবার বরানগর থানায় একটি নিখোঁজের অভিযোগ দায়ের করেন গোপাল বিশ্বাস। সবশেষ আজ কলকাতা থেকে নিখোঁজ এমপি আনোয়ারুলের খন্ডিত মরদেহ উদ্ধার করা হয়। Tanjina Islam, J P news.